একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা সর্বদাই চেষ্টা করছি এবং এই চেষ্টা অব্যাহত থাকবে যেন প্রান্তিক মানুষ যারা আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, যে সমস্ত মা বোনেরা আছেন যারা কখনোই ডাক্তার সাহেবদের শরণাপন্ন হতে পারেননি, তাদেরকে একটা উন্নত অ্যাটলিস্ট একটা যথাযথ মানের চিকিৎসা দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন। আমরা ইতিপূর্বেও করেছি এবং এটা অব্যাহত থাকবে। শুধুমাত্র এখন নয়, এটা পরবর্তী পর্যায়ে আরো প্রান্তিক লেভেলে, যেমন আমাদের সীমান্তবর্তী ইউনিয়ন আছে খাননই, লেঙ্গুড়া, দুর্গাপুর সদর আছে, যে সমস্ত জায়গায় কখনোই ডাক্তার সাহেবদের সেবা পৌঁছাননি বা পৌঁছেননি, আনফরচুনেটলি পারেনি, সেই সমস্ত জায়গায় আমাদেরকে সেবা পৌঁছানোর সুযোগ রয়েছে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা সেই চেষ্টাটা করে যাচ্ছি এবং এলাকার মানুষ সার্বিক সহযোগিতা করছেন এবং মানুষের যে প্রত্যাশা আছে যে দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছানো, সেটা আমরা অব্যাহত রাখছি। ইনশাল্লাহ আমাদের যখন সুযোগ আসবে তখন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের একটা গবেষণা সেল আছে, এদেশের স্বাস্থ্য ব্যবস্থা কেমন করা হবে, যেমন আমাদের যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি আছে, সেই কর্মসূচিতে আগামীর বাংলাদেশের আগামীর স্বাস্থ্য ব্যবস্থা কেমন হবে সুন্দরভাবে নির্দেশনা দেয়া আছে। ব্রিটিশ যে হেলথ সোসাইটি আছে এনএইচএস অর্থাৎ ন্যাশনাল হেলথ সার্ভিস, তার আলোকে আগামী দিনে বাংলাদেশের স্বাস্থ্য সেবাটা ইউরোপিয়ান মর্যাদায় এবং ইউরোপিয়ান সমমানে যাতে আমরা নিতে পারি সেই জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে।
গ্রামে চিকিৎসা দিচ্ছি, খুবই ভালো লাগছে। ব্যারিস্টার কায়সার কামাল স্যারের ইনভাইটেশনে আমরা এখানে এসেছি। প্রত্যন্ত এলাকায় রোগীরা সেবা পাচ্ছে। আমরা ওষুধ সহ এখানকার সাপ্লাই সহ এখানে এসেছি, খুবই ভালো লাগছে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের এই জনাব তারেক রহমান সাহেবের এই ভিশনটাকে সাকসেসফুল করার জন্য ইতিমধ্যে ডাক্তার সাহেবদের সমন্বয়ে একটা টিম কাজ করছেন, যারা দেশ এবং বিদেশের বিশেষজ্ঞদের সাথে পরামর্শক্রমে একটা আপনার পত্র পেশ করা হবে এবং সেই আলোকে আগামী বাংলাদেশের স্বাস্থ্যসেবাটা সুনিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। ঢাকা এবং ময়মনসিংহ মিলিয়ে সর্বমোট ছেচল্লিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন এবং প্রায় একত্রিশশো রোগী রেজিস্টার্ড হয়েছেন। আমরা অনুরোধ করেছি ডাক্তার সাহেবদেরকে যতক্ষণ সময় লাগবে যারা আসবেন প্রত্যেককেই ওনারা যেন দেখে তারপরে ঢাকা বা ময়মনসিংহ ফেরেন। পাশাপাশি শুধুমাত্র চিকিৎসকরা চিকিৎসা সেবা পরামর্শ বা প্রেসক্রিপশন করবেন তা নয়, আমরা এখানে আপনারা দেখেছেন চারটা ফার্মেসি বুথের ব্যবস্থা করেছি। অর্থাৎ ডাক্তার সাহেবরা যখন প্রেসক্রিপশন করবেন সেই প্রেসক্রিপশন হাতে নিয়ে চলে যাবেন ফার্মেসিতে, ফার্মেসি থেকে ঔষধ নিয়ে ওনারা বাড়ি যাবেন এবং ডাক্তার ফার্মেসি প্রত্যেকটাই দলের উদ্যোগে করা হয়েছে, মানুষের জন্য ফ্রি করা হয়েছে ইনশাল্লাহ।
বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে নেত্রকোনায় এক ব্যতিক্রমধর্মী চিকিৎসা সেবার আয়োজন করা হয়েছে। নেত্রকোনার সীমান্তবর্তী দুর্গাপুর কলমাকান্দা উপজেলার প্রত্যেক প্রত্যেকটি ইউনিয়নেই উনি এই ব্যতিক্রম আয়োজন শুরু করেছেন। তো আজকে আহ নাজিরপুর স্কুল মাঠ ময়দানে প্রায় চার হাজার লোকের হতদরিদ্র মানুষের মাঝে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে এবং বিনামূল্যে ঔষধ প্রদান ঔষধ প্রদান করা হচ্ছে।
গরিব মানুষ, আমরা ময়মনসিংহ টাকা পয়সা লইয়া যাইতে পারি না, আমরা এখানে ডাক্তার আছে, এই জন্য আমরা এখানে ডাক্তার দেওয়ার জন্য।
দাঁড়ান, বসেন, আমি বললাম তো এখানে সাধারণ মানুষ আমাকে জানিয়েছেন যে তারা এই ধরনের চিকিৎসা সেবা পেয়ে আসলে অনেক উপকৃত হয়েছেন, কারণ এই এলাকার হতদরিদ্র মানুষরা আসলে উন্নত চিকিৎসার জন্য বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে পারে না। কিন্তু বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে যে আয়োজন করেছে, এই আয়োজনের মাধ্যমে তারা বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা সেবা পাচ্ছে। তাদের দাবি এ ধরনের কার্যক্রম যাতে আগামীতে অব্যাহত থাকে, তাহলে তারা বিশেষজ্ঞ চিকিৎসা সেবা পেতে আরো সহজ হবে। তো ব্যারিস্টার কায়সার কামাল এ ব্যাপারে আমাকে জানিয়েছেন যে তিনি দুর্গাপুর কলমাকান্দা উপজেলার প্রত্যেকটি ইউনিয়নেই এ ধরনের বিনামূল্যে ফ্রি চিকিৎসা দিয়ে আসছেন এবং আগামী দিনে এটি ওয়ার্ড পর্যায়ে উনি বিস্তৃত করবেন, যাতে এই এলাকার মানুষ চিকিৎসা সেবা সুনিশ্চিত হয়।